কল্যাণী ঋত্বিক সদনে উদ্বোধিত কল্যাণী থিয়েটার মেকার্সের ৩৩তম বর্ষপূর্তি একাঙ্ক নাট্য উৎসব বুধবার সন্ধ্যায় কল্যাণীর ঋত্বিক সদনে সজ্জিত পরিবেশে শুরু হলো কল্যাণী থিয়েটার মেকার্সের ৩৩তম বর্ষপূর্তি একাঙ্ক নাট্য উৎসব। কল্যাণী ও আশেপাশের অঞ্চলের নাট্যবাসীদের কাছে জনপ্রিয় এই গোষ্ঠী দীর্ঘকাল ধরে নাটকের মাধ্যমে সমাজের বিভিন্ন দিক তুলে ধরে আসছে। রাজ্যের ছোট বড় নাট্য দলগুলির প্রতিভাকে প্রদর্শনের সুযোগ করে দেওয়ার জন্য তারা নিয়মিত এই ধরনের উৎসব আয়োজন করে থাকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী পৌরসভার প্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, সিআইসি নিবেদিতা বসু এবং বিভিন্ন নাট্য ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের শুরুতে গোষ্ঠীর শিল্পীরা ঐতিহ্যবাহী গান গেয়ে উৎসবের সূচনা করেন। এবার বিশেষভাবে তাদের জনপ্রিয় নাটক গুলশান এর কলাকুশলীদের সম্বর্ধিত করা হয়। লায়লা চরিত্রে অভিনয় করা অভিনেত্রী চৈতালি বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সুভাষ বসুর স্মৃতিতে তার স্ত্রী পুষ্প বসুকে সম্বর্ধনা জানানো হয়। বিশিষ্ট নাট্যকর্মী শ্রীকুমার ভট্টাচার্য বলেন, দর্শকেরা নাটক উপভোগের পাশাপাশি সমাজকে এগিয়ে নেওয়ার নতুন বার্তা নিয়ে ফিরুক, এটাই আমাদের কাম্য। নিবেদিতা বসু স্মৃতিচারণ করে উৎসবের অবদান এবং যুক্ত ব্যক্তিত্বদের প্রশংসা করেন। নাট্যপ্রেমীদের উপস্থিতিতে প্রাণচঞ্চল এই উৎসব আগামী দিনগুলিতে বিভিন্ন একাঙ্ক নাটক নিয়ে দর্শকের মন জয় করবে বলে আয়োজকদের আশা। Bureau report, News24BanglaLive.
এটা হচ্ছে 33তম কল্যাণী থিয়েটার মেকার্সের। আর এখানে যে নাটকগুলো রয়েছে বিভিন্ন জেলা থেকে, এবং নাটকগুলোর কথা আমি বলতে পারি, গ্রেট বেঙ্গল সার্কাস, একুশের গল্প, ওনারা, লাস্ট বেঞ্চার, বাম্মা, চেনা মানুষ, স্বপ্নের কাটাকুটি, ঢিসুম ঢিসুম, শঙ্কর বিল, দরদামের গল্প, অগস্ত্য যাত্রা, মডেল, এবং শেষ দিনে আমাদের নিজস্ব নাটক আছে কবি শঙ্খ ঘোষের হামাগুড়ি কবিতা অনুপ্রেরণায় করা হামা।
এই যে বাছাই পর্ব, আপনারা জানি আপনারা কিন্তু বাছাই পর্বটা বিশেষভাবে নজর দেন। এবছর কি কি বিষয়ের উপর ভিত্তি করে এই নাটকগুলোকে বেছে নিয়ে আসা হয়েছে এই নাট্য উৎসবে?
মূলত হচ্ছে হলো যে মানুষের চাহিদা সাংঘাতিক পরিমাণে গ্রো করছে, সেটা হলো সত্যি কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং যে কোনো ধরনের অপচিন্তা সেটা থেকে মুক্তি পাওয়ার জন্যে একটা অদ্ভুত প্রবণতা মানুষের মধ্যে গ্রো করেছে এবং সেইটাকে ধরার জন্যে সারা বছর ধরে আমরা চেষ্টা করি কোন কোন জায়গায় কী কী নাটক হচ্ছে এবং এই অল্প পয়সায় যে নাটকের দলগুলো আসে সেভাবে আমরা যোগাযোগ করেছি।
এবার তারা
আজ তো উদ্বোধন হচ্ছে, কদিন চলবে?
এটা 5 দিন চলবে। আজকে উদ্বোধন হচ্ছে। আজকে আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রথম যেদিন জন্মলগ্ন আমাদের বলা হয় কল্যাণী থিয়েটার মেকার্সের, আমাদের চৈতালি বন্দ্যোপাধ্যায় এসে গেছেন। উনি লায়লার ভূমিকা অভিনয় করেছিলেন আমাদের সেই বিখ্যাত একটি নাটকে, সেই নাটকটার নাম হচ্ছে গুলশান। এইরকম ওই নাটকে যারা যারা অভিনয় করেছিলেন আজকে তাদেরকে আমরা মঞ্চে, সবাইকে পাচ্ছি না কিন্তু কাউকে না কাউকে পাচ্ছি, তাদেরকে আমরা মঞ্চে নিচ্ছি এবং তাদেরকে আমরা সম্বর্ধনা দেব অবশ্যই।
মানে অতীতকে স্মরণ করা হচ্ছে।
এবং তারপরে ধারাবাহিকভাবে আমরা যে কাজটা 33 বছরে চলে এলো, সেটা তাদের আশীর্বাদটা ভীষণভাবে দরকার আছে। কল্যাণীবাসীর কাছে নাটক নতুন কিছু নয়, এর অনেক নাটক দেখেন, অনেক রকমের নাটক আসছে, কিন্তু এই আমরা যে নাটকগুলো করি আর কি, বা যে নাটকগুলো দেখাই, তার মধ্যে একটা বার্তা থাকে, যেই বার্তাটা সব নাটকেই থাকে, কিন্তু এটার মধ্যে যেন 1 ঘন্টার মধ্যে সেই বিন্দুর মাঝে সিন্দুর গভীরতার মতন, এটা নিয়ে মানুষ আলোচনা করে। খারাপ লাগলে যাচ্ছে তাই বলে এখানে গালাগালি করে যাবে, ভালো লাগলে বলবে কবে আবার নাটকটা দেখতে পাবো। এটাই হচ্ছে আমাদের সার্থকতা এবং এইটাকে বেস করেই আমরা থিয়েটারটাকে এখনো ভালোবেসে করে যাচ্ছি।
শহরবাসীর উদ্দেশ্যে কি বলবেন? কারণ এই 33 বছরে অনেক অভিজ্ঞতা এসেছে।
শহরবাসীর উদ্দেশ্যে একটাই, যে দর্শক আসনে চলে আসুন, অর্থাৎ নাটক তো মানুষের জন্যে। আমরা জানি যে থিয়েটারে যারা আসেন তারা 3 ধরনের দর্শক, এই 4 ধরনের দর্শক, to be illuminated, to be translated into reality, আবার কেউ কেউ আসেন হচ্ছে জাস্ট এন্টারটেইনমেন্ট। যেভাবেই আসুন না কেন, যেভাবেই আপনারা এখানে সেই স্বাদ পেয়ে যাবেন। থিয়েটারের দিক থেকে আমি এই কথাটা বলতে পারি। সুতরাং তারা আসুক, এলে আমাদের খুব ভালো লাগবে।
আপনার নাম আর পরিচয়।
আমি শ্রীকুমার ভট্টাচার্য, আমি থিয়েটার মেকার্সের একজন থিয়েটার কর্মী।